সন্দেশখালী যাবার পথে বাসন্তী হাইওয়েতে রাজবাড়ী, সরবেড়িয়া, আকুঞ্জিপাড়া, মিনাখাঁ সহ একাধিক জায়গায় এলাকার তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বিক্ষোভ প্রদর্শন করার জন্য। প্ল্যাকার্ডে লেখা 100 দিনের বকেয়া কাজের টাকা, আবাস যোজনার বকেয়া টাকা, রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধি সহ একাধিক বিষয়। অবরোধ বিক্ষোভে বাসন্তী হাইওয়েতে রাজ্যপালের কনভয় বেশ কিছুক্ষণ আটকে পড়ে, যদিও তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং বিক্ষোভ অবরোধরত তৃণমূল কর্মী সমর্থকদের হটিয়ে দিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কনভয় এগিয়ে যায় সন্দেশখালীর দিকে।
আমরা আবাস যোজনা ঘর পাই না, 100 দিনের কাজ পাই না। আমরা একটা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। আমাদের হচ্ছে গিয়ে এই রাজ্যপালের জন্য এই আমাদের বাসন্তী হাইওয়ে নেমেছি।
মানে কেন নামলেন?
কেন নেমেছি? আমরা 100 দিনের কাজ টাকা পাচ্ছি না, ঘর পাচ্ছি না, আবাস যোজনা আমাদের দিচ্ছে না, আমাদের ঘর ছাড়তে হবে। আমরা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, আমরা কিভাবে খাবো? এই আমাদের দাবি। আর রাজ্যপাল আমাদের নামিয়েছে, তাই আমাদের রাজ্যপালের কাছে আমাদের এই অভিযোগ আসবে বলে ওই জন্য আমরা আজকের এখানে দাঁড়িয়েছি যে এই একটা সামান্য একটা গণ্ডগোল হয়েছে, এর কারণে আমাদের এই কাজ বন্ধ করে দিয়েছে, 100 দিনের কাজের টাকা। রাজ্যপালের কাছে আমাদের এই দাবি থাকবে যে আমাদের 100 দিনের কাজের টাকা, ঘরের টাকা দিতে হবে।